দু হাজার উনিশ সালে জেনপাসের একটা কোয়েশ্চেন নিয়ে আজকে আলোচনা করব, শর্ট ট্রিক্স দেখাবো, দারুণ ট্রিক্স, অবশ্যই ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখে নাও সবাই। যদিও তখন জেন ফা ছিল, মানে জেন পাস ছিল না, যাই হোক। তো কোয়েশ্চেনটা কি বলেছে, একটি গাড়ি তার যাত্রাপথের প্রথম এক তৃতীয়াংশ দশ কিলোমিটার পার আওয়ারে সমদ্রুতিতে, দ্বিতীয় এক তৃতীয়াংশ তিরিশ কিলোমিটার পার আওয়ার সমদ্রুতিতে ও শেষ অংশটা পাঁচ কিলোমিটার পার আওয়ার সমদ্রুতিতে চললে তার গড় দ্রুতি নির্ণয় করতে বলেছে। অপশনগুলো দেওয়া আছে, তো এটার জন্য তিনটে ভাগে ভাগ করেছে, তো সেই জন্য শর্ট ট্রিক্সটা হলো three by one by V one by one by V two by one by V three. V one, V two, V থ্রির ভ্যালু দেওয়া আছে, তাহলে আমি কি করব, থ্রি বাই ওয়ান বাই প্রথমে কি লিখবো ten plus one by thirty plus one by five. তাহলে এলসিএম কত হচ্ছে, থ্রি বাই টোটালটার এলসিএম হচ্ছে থার্টি, এখানে হচ্ছে three plus one plus six, তাই তো? তাহলে এখানে কি হয়ে যাচ্ছে three by ten by thirty, তার মানে এটা হয়ে যাচ্ছে ওয়ান বাই থ্রি, উল্টে গেলে কি হয়ে যাচ্ছে নাইন কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে? কত হয়ে গেল আমার আনসারটা? আমার আনসারটা হয়ে গেল কিন্তু নাইন কিলোমিটার পার আওয়ার। কি চেয়েছিল আমায়? আমায় চেয়েছিল গড় দ্রুতি, তাহলে গড় দ্রুতি কত হয়ে গেল? অপশন বি হয়ে গেল সঠিক answer, nine kilometre per hour. এরকমই সুন্দর সুন্দর ভিডিও দেখবার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আর অবশ্যই নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো, নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই পাঠাও। হাই পাঠালে অনেকগুলো গ্রুপের লিঙ্ক পাবে, তার মধ্যে জেনপাস গ্রুপে তোমরা অবশ্যই জয়েন হয়ে যাও। এই গ্রুপটাতে আমি সমস্ত রকম আপডেটেড নোটিফিকেশন থেকে শুরু করে পিডিএফ, ফ্রি পিডিএফ সমস্ত কিছু কিন্তু আমি এই গ্রুপে দিয়ে থাকি। অবশ্যই নাম্বারটা মাথায় রেখো, নয় ছয় আট এক ছাব্বিশ পঁচিশ আঠেরো। Thank you সবাইকে।